অনলাইনে পড়া ভালো নাকি অফলাইনে পড়া ভালো, অনলাইনে কিরকম পেমেন্ট, অফলাইনে কিরকম পেমেন্ট, এই সবগুলো বিষয় নিয়ে অনেকের মধ্যে কনফিউশন কাজ করে। সো এই ভিডিওতে আমি আপনাকে একটা অথেন্টিক আইডিয়া দিব, যেহেতু আমি নিজে অনলাইন অফলাইন দুটোতেই পড়াই। আল্লাহর রহমতে জুন মাস থেকে আমি হিসাব করে দেখেছি, আমার আবার খুব ক্যালকুলেটেড ভাবে আমি চলি তো, জুন মাস থেকে আমার অনলাইনে ব্যাচ থাকবে ছয়টা, অফলাইনে ব্যাচ চলবে বারোটা। সো আমার জুন মাস থেকে আঠারোটা ব্যাচ পড়াইতে হবে, এই নাই প্যারা নাই। সো বাট হচ্ছে যে আমি যখন এই হিসাবটা করলাম তখন আমি বুঝলাম যে আমি আসলে অনলাইন অফলাইন দুটোতেই সমানভাবে এফোর্ট দিয়ে যাচ্ছি এবং আল্লাহর রহমতে সমানভাবে আমি স্টুডেন্টদের কাছ থেকে রেসপন্সও পাচ্ছি। এবং এই কারণে আমি বেশ ভালোভাবেই বুঝতে পারি যে আসলে অনলাইন অফলাইনের মধ্যে ডিফারেন্সগুলো কোন কোন জায়গায় হয়, স্টুডেন্টরা কোন কোন জায়গায় স্ট্রাগল করে, কি কি এক্সট্রা বেনিফিট পায়, কোন কোন জায়গায় তারা ল্যাক করে, আমি সবগুলো জিনিসই বুঝতে পেরেছি। এবং এই কারণে আমি আপনাকে একটা প্রপার আইডিয়া দিব যে আসলে অনলাইন এবং অফলাইনের মধ্যে আমি বিগত বছরগুলোতে কি কি ডিফারেন্সেস দেখতে পেয়েছি এবং এই জায়গাটাতে অ্যাজ আ স্টুডেন্ট আপনার জন্য আসলে কোনটা বেটার হতে পারে। এই ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করেন। যারা নতুন নতুন হচ্ছে যে এসএসসি শেষ করেছেন কিংবা যারা এখনো নতুন নাইন টেনে আছেন, এখনো কোথাও সেইভাবে ভর্তি টর্তি হন নাই, ব্যাচগুলোতে হয়তো বা কোনো এক জায়গায় পড়েছেন ভাল লাগে নাই, নতুন ব্যাচে ভর্তি হবেন কিংবা নিয়ে ভাবছেন, তাদের জন্য এই ভিডিওটা বেশ হেল্পফুল হবে। সো চেষ্টা করেন ভিডিওটা আমার সাথে শেষ পর্যন্ত দেখতে এবং বুঝতে। প্রথম কথা, অনলাইন ভার্সেস অফলাইনের ক্ষেত্রে আমরা প্রথম যে জিনিসটা আইডেন্টিফাই করতে চাই সেটা হচ্ছে যে প্রাইস। আমি একটু প্রাইস আগে কম্পেয়ার করি। অফকোর্স যেটা নো ডাউট অনলাইনের প্রাইস অফলাইনের তুলনায় অনেক কম। যদি আপনি হিসাব করে দেখেন, আমরা সাধারণত অনলাইনে কোর্স আকারে পড়াই, আমি হিসাব করে দেখেছি অনলাইনে আমি যেই ফিজিক্সটুকু পড়াই, যদি আমার কাছে অফলাইন একটা বাচ্চা পড়ে তাহলে তার সেই সেম ফিজিক্সটুকু পড়তে মিনিমাম হলো চার থেকে পাঁচ গুণ বেশি টাকা দিতে হয় অনলাইনের তুলনায়। তার মানে হচ্ছে অনলাইনে এটা যথেষ্ট চিপার কম্পেয়ার টু আমার অফলাইন লেকচার্স। এটা আমার না, প্রত্যেকটা টিচারের জন্যই এটা স্বাভাবিক। ইনফ্যাক্ট মনে করেন যে এখন অনলাইনে সবচেয়ে ফেমাস হচ্ছে যে physics teacher most probably Apurba Apu ভাই, এবং আইল বি ভেরি অনেস্ট, আমি ওনার মতো অসাধারণ ফিজিক্স টিচার খুব কম দেখছি। তো ওনার রাজশাহীতে বিশাল হচ্ছে যে কোচিং সেন্টার, এবং রাজশাহীতে ওনার এখানে কিন্তু একটা বাচ্চার মানে পুরো এন্টায়ার ফিজিক্স শেষ করতে অনলাইনে সরি অফলাইনে ওনার কাছে কিন্তু যথেষ্ট টাকা লাগে, অফলাইনে তার থেকে অনেক কম টাকা ওনার সাইকেলগুলো পাওয়া যায়। সো এই জায়গা হচ্ছে অনলাইন অফলাইনের মধ্যে ডিফারেন্স, যে প্রাইসিং এর ক্ষেত্রে দেখা যাচ্ছে অনলাইন এবং অফলাইনে হিউজ একটা ডিফারেন্স আছে। However, there is a problem, there is a very big problem, সেটা হচ্ছে লেংথ অফ ক্লাস। বিগত বছরগুলোতে আমি এই জিনিসটা খুব ভালোভাবে খেয়াল করেছি, অনলাইনে ক্লাসের লেংথ এক্সিডিংলি বেড়ে গেছে, এবং এটা কেন বাড়ছে আমি সেটাও বুঝতে পারছি। আমি যখন নাইন টেনের অনলাইনের ব্যাচগুলো এই বছর শুরু করলাম, পার্টিকুলার আমার ফিজিক্স ব্যাচে প্রায় সাড়ে তিনশো স্টুডেন্ট আছে অলরেডি, আলহামদুলিল্লাহ। সাড়ে তিনশো স্টুডেন্ট যখন আমি অনলাইনে পড়াচ্ছি, লাইভে থাকে দেখেন দেখা যায় হয়তো পঞ্চাশ থেকে ষাট জনের বেশি না, আর আমরা জুমে ক্লাস নেই। বাট এই পঞ্চাশ থেকে ষাট জনের ক্লাসটা আমি যখন লাইভে নিই, আমার অফলাইন ক্লাসের তুলনায় বেশি এনার্জি চাই। অথচ আমি এখানে চুপচাপ এক জায়গায় দাঁড়ায় ক্লাস নিচ্ছি, আমাকে কিন্তু কেউ ডিস্টার্ব করতেছে না, আমি কিন্তু জাস্ট ওদের সাথে মানে চ্যাটে কমিউনিকেট করছি, আমি কিন্তু স্টিল হচ্ছে দেখতে পাচ্ছি যে আমার এনার্জি বেশি কনজিউম হচ্ছে। এটা রিজন হচ্ছে অনলাইনে ওরা নিজেরাই অনেক সময় ডিস্ট্রাক্টেড হয়ে যায়, নেট ইস্যুস হয়, এটা হোক মানে নানাবিধ কারণে একই টপিক আমাকে দুই থেকে তিনবার বুঝাইতে হয়। সো আমি যেরকম টান দিয়ে পড়ানোর চেষ্টা করি ওইটা আমি সবসময় পারি না। ইনফ্যাক্ট আমার সেদিন আমার এক ছোট ভাইয়ের সাথে কথা হচ্ছিল, ও এসিএস এ হচ্ছে যে মোস্ট প্রবাবলি ম্যাথ পড়ায়। তো আমি ওকে জিজ্ঞেস করলাম যে তোমাদের নাইন টেনের ক্লাসে কিরকম কি ইস্যুস। তো তখন বললো যে ভাই আমাদের এখানে এক ঘন্টা ক্লাস হচ্ছে, ওইখানে আমি একটা প্রবলেম ফেস করতেছি যে আমি একসাথে অনেক বেশি ম্যাথ করাইতে পারতেছি না একটা ক্লাসে। আমি বললাম কেন, এই সমস্যাটা কেন? বলছে ভাই কারণ বারবার বলতেছি ম্যাথটা বুঝি না, আবার বুঝাই দেন। এখন ইস্যু হচ্ছে যখন মানুষ বেশি, সবার ব্রেইনের ক্যাপাসিটি সেম না, স্বাভাবিকভাবে অনলাইনে একটা মানুষ মানে মোবাইল দিয়ে বুঝতেছে আপনার পড়াটা, আপনি যদি এক ডেলিভারিতে উইক হন, কারণ যখন অনলাইনে পড়াইতে আমাকে একদম স্লোলি প্রতিটা ওয়ার্ড বুঝায় বুঝায় অনেক স্পষ্টভাবে পড়াইতে হয় যেন কোয়েশ্চেন্স কম আসে, because অনলাইনে পড়ানোর সময় আমার মোস্ট মানে ব্লেটেন্ট টার্গেট হচ্ছে কোয়েশ্চেন যত আমি কম রিসিভ করবো, because যদি কোয়েশ্চেন বেশি রিসিভ করি তাহলে আমার পড়ার পেস স্লো হয়ে যাবে। অফলাইনে আমি চাইলে কিন্তু জিনিসটাকে ইজিলি কন্ট্রোল করতে পারি, because আমার কাছে সামনে আসেই চল্লিশ জন বা পঞ্চাশ জন অ্যাট বেস্ট। সো পঞ্চাশ জন যদি থাকেও একটা ক্লাসে, খুব একটা বেশি কোয়েশ্চেন আসার কথা না, because majority কেসে তারা আসলে আমার সাথে ডিরেক্ট কমিউনিকেট করছে এবং দেখা যাচ্ছে অনেক তাড়াতাড়ি বুঝে ফেলতেছে। তো এই জায়গায় দেখা যায় এই জন্য ক্লাসের লেন্থ গুলো বাড়ে। লাইভ ক্লাস যদি আমি দেখি, অফলাইনে যদি আমি পড়াইতে থাকি, অনলাইনে যত স্টুডেন্ট বাড়ে তত হচ্ছে যে সেম পড়াটা আমার পড়াইতে আরো বেশি সময় লাগে। একটা টাইম ভাবতাম রেকর্ড মানে অনলাইনে ক্লাসের মানে লেন্থ কম লাগার কথা, বাট আমি ইভেন্চুয়ালি বুঝতে পারছি আসলে অনলাইনে মানে ক্লাসের লেন্থ আসলে কমে না, বরং উল্টা বাড়ে। তো এই জন্য অনলাইন ক্লাসের লেন্থটা বেশি হয়, লাইভ কোর্সের ক্ষেত্রে অনলাইন ক্লাসের লেন্থটা বেশি হয়। আমি এটার সলিউশন যদিও আমার কোর্সে বের করছি, আমার কোর্সে আমি বের করছি কিভাবে, আমার কোর্সে আমার একটা রুল করা আছে। রুল হচ্ছে যে কেউ যদি না বুঝে তাহলে তাকে দুই মিনিট আগে চুপচাপ বসে থাকতে হবে, বসে থেকে আগে চিন্তা করতে হবে আদৌ সে বুঝে কিনা, তারপরে কোয়েশ্চেন করতে হবে। আমি তাকে প্র্যাকটিস করাইছি, বকে মেরে যেভাবে প্র্যাকটিস করাইছি। এখন আল্লাহর রহমতে আমার অনলাইন এবং অফলাইন ক্লাসের পেজ সেম হয়ে গেছে। অফলাইনে যদি আমার একটা চ্যাপ্টার পড়াতে দশ লেকচার লাগে, অনলাইনেও দশ লেকচারই লাগে। সো এখন জিনিসটা একটা মানে লাইনে চলে আসছে। বাট এটা আমার আমার বাচ্চাদেরকে ট্রেন করতে হয়েছে বসে বসে যে না এটা এমনি এইভাবে আমার সাথে কমিউনিকেট করে, এইভাবে শিখো, এইভাবে শিখো, এবং ওরাও এখন মানে আস্তে আস্তে আমার মতো করে বুঝে ফেলা শুরু করছে। বাট দেখা যায় যখন বড় কোর্সেস হয়, যেমন আমার যদি এখন এক হাজার স্টুডেন্ট থাকতো তাহলে আমি এটা পারতাম না ওদেরকে ট্রেন করতে। সেইখানে অনলাইনে ক্লাসের লেন্থটা বেড়ে যায়, অফলাইনে সেই তুলনায় ক্লাসের লেন্থটা কম এবং হচ্ছে কম টাইমে বেশি কাভার করা যায়। যদি টিচার এফিসিয়েন্ট ইনাফ হয় তাহলে অফলাইনে গল্প গুজব যদি ঠিক মতো না করে, রাদার হচ্ছে যে জাস্ট পড়ায় যায়, তাহলে কিন্তু অনলাইন অফলাইনে ক্লাসের লেন্থটা বেড়ে যায়। আর হচ্ছে আমাদের রিসিভ, মানে এটাকে আমরা বলি হচ্ছে মনোযোগ। তা খুবই স্বাভাবিকভাবে আপনার অফলাইন ক্লাসে মনোযোগ অনেক বেশি থাকবে, অনলাইন ক্লাসে মনোযোগ কম থাকবে। এই জন্য আমি অনলাইন ক্লাসে মনোযোগ যেন ধরে রাখা যায় এই জন্য হচ্ছে যে লাইভ ক্লাস করতে বেশি প্রেফার করতে বলি। মানে সাধারণত যারা লাইভ ক্লাস করে, মানে লাইভ ক্লাস করে যারা করে তারা হচ্ছে তাদের মনোযোগ বেশি ধরে রাখতে পারে, ডিস্ট্রাকশন কম হয়, because সারাক্ষণ তাড়নায় থাকে, আরে এটা মিস হয়ে গেলে আমি বুঝবো না, তখন একটা মেসেঞ্জারে মেসেজ আসলো সে মেসেঞ্জার দেখে না। বাট অফলাইনে তো সুযোগই নেই, অফলাইনে তো আমি ক্লাসে মোবাইল বেরিয়ে করতে দিব না। তো এখানে দেখা যাচ্ছে যে আমাদের মনোযোগের একটা ব্যাপার থাকে, যে মনোযোগটা দেখা যায় আমাদের অফলাইনে ফার বেটার পাওয়া যায়, ফার বেটার মনোযোগ আসে। ওকে, আরেকটা বড় সুবিধা হচ্ছে রেকর্ডের কাহিনী। রেকর্ডটা আসলে একটা বিটার সুইট ট্র্যাপ। কেন আমি বুঝাই? রেকর্ড থাকলে ভালো, খুবই সুন্দর কথা, বাট রেকর্ড যদি না থাকে, যেটা অফলাইনে হয়, তাহলে স্টুডেন্টরা ক্লাস মিসও দিতে চায় না। রেকর্ড থাকলে অনেকে জমায়, যাচ্ছে ঠিক আছে আজকে ক্লাস করবো না, ভালো লাগতেছে না, কালকে সকালে রেকর্ড দেখে নিব, কিন্তু এই রেকর্ডটা জমানোর একটা টেন্ডেন্সি হয়ে যায়। এই জিনিসটা আপনাকে অনেক সাফার করায়। সো অফ অনলাইনের একটা অন্যতম বড় হচ্ছে যে আমাদের বলতে পারি অ্যাসেট, যে আমরা রেকর্ড রাখতে পারি, এবং এটার কারণে অনেক স্টুডেন্ট যদি যারা দুর্বল তারা আরেকবার রেকর্ড ক্লাসটা দেখে নিতে পারে। বাট অফলাইন একটা বড় অ্যাডভান্টেজ হচ্ছে অ্যাটলিস্ট তারা হচ্ছে যে অফলাইনে রেকর্ডটা হচ্ছে যে কি করতে পারে, যদি রেকর্ডটা তারা হচ্ছে যে না থাকে তাহলে তারা অ্যাটলিস্ট রেগুলার ক্লাসটা করে। এখানে একটা তাড়নার কারণে তারা যেভাবেই হোক একটু ক্লাসটা শেখার চেষ্টা করে। সেখানে দুই ধরনের আর্গুমেন্টসই সম্ভব, রেকর্ড থাকলেও সমস্যা, না থাকলেও সমস্যা, দুই টাইপেরই প্রবলেম আছে। গেল। এখন আসেন ওভারঅল ক্লাস কোয়ালিটি। অনলাইনের একটা বড় সুবিধা হচ্ছে অনলাইনে যেই টিচারের কাছে মনে করেন চারশো পাঁচশো স্টুডেন্ট পড়ে বা অ্যাটলিস্ট দুইশো তিনশো স্টুডেন্ট পড়ে, তা তার ক্লাসের কোয়ালিটি ভালো হইতেই হবে, because তাকে নিয়ে সমালোচনা অনেক বেশি হয়। অফলাইনে আমি এমনও টিচার দেখেছি কিছু পড়াইতে পারে না, স্টিল তার কাছে দুইশো তিনশো স্টুডেন্ট পড়তেছে। কেন? Because সে কোনো তো কোনো পার্টিকুলার কলেজ বা স্কুলের টিচার, তার কাছে একটা পাওয়ার আছে, সে ওইটাকে এক্সপ্লয়েট করে করে এত বছর পড়াচ্ছে। বাট অফলাইনে অনলাইনে সেটা সম্ভব না। অনলাইনে আমার কোয়ালিটি না থাকলে আমার কাছে কেউ পড়বে না। আমার কাছে গতকালকেও প্রায় দেখলাম হচ্ছে আমার এসএসসি ফিজিক্স ব্যাচে, মানে গত দুই সপ্তাহ ধরে আমার এসএসসি ফিজিক্স ব্যাচে নতুন তিরিশ জনের মতো অ্যাড হয়েছে, যেটা কিনা হওয়ার কথা না, যেহেতু আমাদের কোর্স শুরু হয়েছে জানুয়ারিতে, বাট স্টিল অ্যাড হচ্ছে। এটা অনেক রিজন হচ্ছে অনেকে বিশ্বাস করছে যে না ঠিক আছে ভাইয়ার লেকচারগুলো দেখে আমার কাছে মনে হয়েছে উনি কোয়ালিটি পড়াচ্ছেন। এই জিনিসটা আমি যদি তাদেরকে বিশ্বাস করাইতে না পারি, আমি পড়াই ভালো বা না সেটা আলাদা কথা, বাট কেউ না কেউ বিশ্বাস করছে আমি বেটার পড়াই, এই জিনিসটা যদি আমি না করতে পারি তাহলে আমার কোয়ালিটি দিয়ে আমি অনলাইনে কোয়ালিটি ছাড়া অনলাইনে উঠতে পারবো না। অফলাইনে এই জায়গাটাতে কোয়ালিটি চেকিং এর একটা গ্যাপ আছে, যার কারণে অফলাইনে অনেক সময় অনেক কোয়ালিটিলেস টিচারও অনেক স্টুডেন্ট পড়াইতে পারে। এই জিনিসটা হচ্ছে একটা বড় ধরনের সমস্যা যে কোয়ালিটি এনশিওর করার ক্ষেত্রে অনলাইনটা অ্যাটলিস্ট একটা বেটার হচ্ছে যে ব্যালেন্সড একটা জিনিস, যে যদি কোয়ালিটি না থাকে এই টিচারের কাছে মেজর স্টুডেন্ট পড়তোই না। যেমন আমার কাছে গত বছর আইসিটি পড়ছে কিন্তু এক হাজার স্টুডেন্ট, মানে অনলাইনে, বাট যদি আমি আসলে আইসিটি খারাপ পড়াইতাম তাহলে কিন্তু এক হাজার স্টুডেন্ট আমি জীবনও ধরতে পারতাম না, যতই আমি মারা পিটা খাই কোনো কিনা কেন। সো এটা একটা বড় ইস্যু, সো আপনাকে এটা মাথায় রাখতে হবে। অন the other hand অফলাইনে কিন্তু হচ্ছে যে এই জিনিসটা নাই। অফলাইনে হচ্ছে যে মানে কোয়ালিটিটা আপনাকে নিজে একটু ইনশিওর করতে হবে, সবসময় আপনি কোয়ালিটি টিচার পাবেন এমন না। তো এই হচ্ছে ওভারঅল অনলাইন ভার্সেস অফলাইন। এখন আমাকে যদি জিজ্ঞেস করেন যে ভাইয়া আপনার কি মনে হয়, আপনি যদি আমার এই যে থাকতেন তাহলে আপনি কি অনলাইন প্রেফার করতেন নাকি অফলাইন প্রেফার করতেন? আমি অনেস্টলি হাইব্রিড প্রেফার করতাম।
গিভেন যে আমার কাছে দুইটা সুযোগই আছে। এখন অনেকে আমাকে এসে বলতে পারেন কমেন্টে, ভাই আমার তো সুযোগই নেই, আমি তাদের সাথে আসছি। হাইব্রিডটা আমি কেন প্রেফার করি? Because there are certain subjects, বা মনে করেন যে একজন মানুষের যদি ষাটটা কোচিং বাইরে করা লাগে, এইচএসসি একটা স্টুডেন্টের কথা যদি আমি ধরি, ষাটটা কোচিং বাইরে করা লাগে, কিংবা যদি আমি এসএসসি একটা স্টুডেন্টের কথা ধরি যে সে সায়েন্সের গুলাই বাইরে পড়ে, তাহলে পাঁচটা সাবজেক্ট, এতগুলা কোচিং বাইরে করা অনেকের ক্ষেত্রে কঠিন। আমার সাজেশন হচ্ছে এটাকে সিক্সটি ফর্টি বা ফিফটি ফিফটি রেশিওতে হাইব্রিড মডেলে নিয়ে যাওয়া। What do I mean by it? মনে করেন হচ্ছে যে আপনার কাছে ফিজিক্স কেমিস্ট্রি আপনি হয়তো অফলাইনে পড়লেন, ধরে নেন, তাহলে আপনি ম্যাথ বায়োলজি অনলাইনে পড়লেন, কিংবা আপনি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি এই চারটা সাবজেক্ট হচ্ছে আপনি অফলাইনে পড়লেন, বাকি যে সকল মানে সাবজেক্ট আছে আইসিটি বাংলা ইংলিশ এগুলো আপনি কোর্স আকার অনলাইনে পড়ে ফেললেন। বাট আপনাকে টাইম বাঁচানো শিখতে হবে, যে আপনার সময় কম, আপনি কোন সিস্টেমে নিলে আপনার সময়টা বাঁচে, এবং আপনাকে এটা ইনশিওর করতে হবে যেন আপনি একদিনে বেশি ক্লাস না করেন, সেটা অনলাইন হোক বা অফলাইন হোক, টানা ব্যাচেস করা যাবে না। আপনার ব্রেনকে রেস্ট দেওয়া শিখতে হবে, কারণ আপনার ব্রেন রেস্ট না নিলে আপনি সারাক্ষণ জাস্ট ব্যাচের পর ব্যাচ দৌড়াইলে আপনি কিচ্ছু পড়তে পারবেন না, কিছুই মাথায় ঢুকবে না। মাথায় না ঢুকলে সময় নষ্ট করার কোনো মানে নেই। সো আমার সাজেশন হচ্ছে অলওয়েজ হাইব্রিড মডেলে চলা, যে ভাইয়া আমার কাছে এই এই কোর্সেস গুলো মনে হয়েছে বেটার, আমি এটা করবো এই জায়গায়, বাকিটা আমি অফলাইনে করবো। এবং আমি এটাই সাজেস্ট করি মেজরিটি স্টুডেন্টকে যে আপনি হাইব্রিড মডেলে পড়ো, এবং এক সাবজেক্ট দুজনের কাছে পড়াটা সবচেয়ে বড় বোকামি। Never do that, never. তুমি যদি আমার কাছে অনলাইনে পড়ো, আরেকজন আর আর কোথাও অফলাইনে পড়া দরকার নেই। তুমি যদি আমার কাছে অফলাইনে পড়ো, কোথাও অনলাইনে পড়া দরকার নেই। একসাথে মাল্টিপল সাবজেক্ট অনলাইন অফলাইন, বা অফলাইনে দুইজন টিচার অনলাইনে দুইজন টিচার, এগুলো হচ্ছে পড়া কোনো মানে নেই, এটা সময় নষ্ট, আর এত সময় তোমাদের কাছে থাকারও কথা না। সো এই হচ্ছে আমার ওভারঅল আইডিয়া যে অনলাইন এবং অফলাইনের মধ্যে এই জায়গাগুলোতে আমি ডিফারেন্স দেখতে পেয়েছি। আমার সাজেশন হাইব্রিডে পড়া, যদি তোমাদের সুযোগ থাকে। যদি না হয় তাহলে যদি কেউ ফুললি অফলাইনে পড়তে চাও, that's absolutely fine, fully অফলাইনে পড়তে কোনো সমস্যা নাই। বাট ফুললি অনলাইনে পড়তে প্যারা আছে। ফুললি অনলাইনে পড়তে প্যারা হচ্ছে এই জায়গায়, অনলাইনে ফুললি পড়তে গেলে তোমাকে ইনশিওর করতে হবে তোমার ক্লাসের মাঝখানে ইনাফ গ্যাপ আছে, টানা দুইটার বেশি লাইভ ক্লাস করা যাবে না। এবং লাইভ ক্লাসের লেন্থ তো এমন হলে ভালো যেটা কিনা দেড় ঘন্টার বেশি না, দেড় থেকে দুই ঘন্টার বেশি কোনোভাবেই হওয়া উচিত না। একটা দেড় ঘন্টার লাইভ ক্লাস করার পরে আসলে এনায়তায় যাওয়ার কথা তোমাদের। সেখানে যদি তোমার এক একটা ক্লাস দুই ঘন্টা করে দুইটা হয়, পরপর চার ঘন্টা মোবাইলের দিকে তাকায় থাকছে, it's a huge amount of pressure on your brain এবং অন your আইজ, এটা হয় না। সো চেষ্টা করো ক্লাসগুলোর মাঝখানে গ্যাপ রাখতে, অপটিমাম অ্যামাউন্টের লেন্থের ক্লাস যেখানে আছে সেটা করো। অতিরিক্ত বেশি ক্লাস হয় এরকম কোর্সেস অ্যাভয়েড করো, because দিন শেষে তুমি শেষ করতে পারবা না। অনেক স্টুডেন্ট আছে কোর্স কিনে ফেলে রাখছে, শেষ করতে পারতেছে না, because এত ক্লাস শেষ করা যাচ্ছে না, খামাখা হচ্ছে যে কোর্স কিনে বসে আছে। সো এটা অ্যাভয়েড করো, চেষ্টা করো এমনভাবে কোর্সেস গুলো নিতে যেগুলো কিনা তোমার জন্য সবচেয়ে অপটিমাম রেজাল্ট নিয়ে আসবে, কম টাইমে সবচেয়ে ভালোভাবে পড়াবে। অনেকে আমাকে জিজ্ঞেস করছিল আমাদের আইসিটি কোর্স বা অন্যান্য কোর্সেস গুলোর কি অবস্থা। আমাদের ইনশাল্লাহ এইচএসসি আইসিটি কোর্স লঞ্চ হয়ে যাবে জুনের বারো তারিখে। এবং এইবার আমি একদম স্মার্ট বোর্ড সেট আপেই পড়াবো, যেটা কিনা আমি আগের বছরটা তো অনেক চেষ্টা করছি, কিন্তু ওই সময় আসলে আমার সুযোগ ছিল না, স্টুডিও সেট আপটা সেভাবে আমি বানাইতে পারি নাই। তো এই বছরের এই কোর্সটা ইনশাল্লাহ হচ্ছে যে আমি স্মার্ট বোর্ড সেট আপে পড়াইতে পারবো। এবং আমার আইসিটি কোর্সটা অনেক ফান হয়, অনেক মজা হয়, আমি তোমাদের ইনশাল্লাহ ভালো করেই পড়াইতে পারবো আশা রাখছি। সো জুনের বারো তারিখ থেকে শুরু হবে আমার অনলাইনে এবং অফলাইনে। আমার যে বললাম এই যে বারোটা ব্যাচ, এই অফলাইনে বারোটা ব্যাচের মিরপুর দুই এবং দশ দুই জায়গায় হচ্ছে পড়াবো আমি। সো দুইটারই টাইমিং, ডিটেলস সবকিছু জানার জন্য আমাদেরকে এই সকল নাম্বারে যোগাযোগ করো, যোগাযোগ করলে তোমাদের ডিটেলস দিয়ে দেওয়া হবে।